আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে, শান্তিপূর্ণ পরমাণু শক্তির বিকাশে রাশিয়ার সঙ্গে সহযোগিতা বাড়াতে চায় বাংলাদেশ বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত পরমাণু শক্তি কমিশনের মহাপরিচালক আলেক্সি লিখাচেভ সাক্ষাৎ করতে গেলে তিনি একথা জানান। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের পরীক্ষামূলক উৎপাদন শিগগিরই শুরু হচ্ছে বলে জানান পরিচালক আলেক্সি লিখাচেভ। জাতিসংঘ মহাপরিচালকের চিঠি, এতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলমান পরিবর্তন প্রক্রিয়ায় সমর্থন পুনর্ব্যক্ত করেন জাতিসংঘ মহাসচিব। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। গতকাল মন্ত্রিপরিষদ বিভাগ এক প্রজ্ঞাপনের মাধ্যমে এ তথ্য জানায়। বিক্ষোভ সংঘাতে গণতান্ত্রিক ছাত্র সংসদের আত্মপ্রকাশ। দায়িত্ব পাওয়া ছয়জনের পাঁচজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের। কমিটি প্রত্যাখ্যান করে বিক্ষোভ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। রাতে বাংলা মোটর অবরোধ করেন তারা। কেন্দ্রীয় আহ্বায়ক হয়েছেন আবু বাকের মজুমদার এবং সদস্য সচিব হয়েছেন জাহিদ আহসান। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাবি, শিক্ষার্থী কর্তৃক নারী হেনস্থার অভিযোগ তোলেন। বৈষম্য বিরোধীরা যেভাবে কমিটি দিচ্ছে তথা যেখানেই কমিটি দিচ্ছে সেখানেই মারপিট, প্রত্যাখ্যান ও প্রতিবাদ মিছিল হচ্ছে। এতে যেন বৈষম্যের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। নতুন দলের নেতৃত্বে নাহিদ ও আক্তার, মুখপাত্র ও মুখ্য সংগঠক পদে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমই চূড়ান্ত। দলে না থাকার ঘোষণা আলী আহসান জুনায়েদ এবং রাফে সালমান রিফাতের। জুনায়েদের জায়গায় নাসির উদ্দিন পাটোয়ারি এবং জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে সামান্তা শারমিনকে নিয়ে আলোচনা। প্রধান উপদেষ্টার কার্যালয়ের গেটের সামনে জুলাই আহতদের অবস্থান। আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যদের মাসিক ভাতার আওতায় আনাসহ তিন দফা দাবিতে তারা এ আন্দোলন করছে। সাত বছর পর আজ বিএনপির উৎসব মুখর বর্ধিত সভা। নেতাকর্মীদের নতুন বার্তা দেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি সমর্থিত সাবেক জনপ্রতিনিধিদের সমাবেশ। আগে জাতীয় নির্বাচন না হলে আন্দোলনের হুঁশিয়ারি। পদযাত্রায় পুলিশের বাধা। প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি প্রদান করেন তারা। যৌথ বাহিনীর তল্লাশি। চেকপোস্টেও নিয়ন্ত্রণে আসছে না অপরাধ। ভোররাতে চেকপোস্টে স্বরাষ্ট্র উপদেষ্টা। অভিযানের মধ্যেও বেপরোয়া ছিনতাইকারীরা। দ্রুত পরিস্থিতির উন্নতির আশা সরকারের।
আওয়ামী লীগের লুটেরা দুদকের চোখে ভালো মানুষ, দায়মুক্ত তিন হাজার দুর্নীতিবাজ। দুর্নীতির অকাট্য প্রমাণ থাকার পরেও মন্ত্রী, এমপি ও আমলাদের অভিযোগ থেকে অব্যাহতি। শুরু হচ্ছে পুনঃতদন্ত। তদন্তের আগে অনুসন্ধান প্রক্রিয়া বাতিলের সুপারিশ করছে সংস্কার কমিশন। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, খেলাপি ঋণ বেড়ে সাড়ে তিন লাখ কোটি টাকা। ব্যাংক লুট ও পাচারের টাকা কুঋণে পরিণত হচ্ছে। খেলাপি ঋণ আগামীতে আরও বাড়বে বলে জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর। রমজানে বাজারে বড় অস্বস্তি ভোজ্য তেলে, কিছু পণ্যের দরে স্বস্তি, লেবুর দাম এখনই চড়া। ভোজ্য তেলের কোনো সংকট নেই বলে জানান জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে তথা প্রধান প্রধান দৈনিক পত্রিকার যে আন্তর্জাতিক খবর ছাপানো হয়েছে তার মধ্যে যে শীর্ষ খবর রয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ট্রাম্পের চাপে নতি স্বীকার, খনিজ সম্পদ চুক্তিতে রাজি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। এবার সিরিয়ায় বিমান হামলা ইসরায়েলের, এতে কমপক্ষে দুজন নিহত হওয়ার খবর জানা গেছে। গাজা যুদ্ধবিরতি চুক্তির অচল অবস্থা সমাধান, আজ হামাস চার ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করবে। ভারতের মণিপুরে গভর্নর অজয় কুমারের আহ্বানে সাড়া দিয়ে বিদ্রোহীরা ইতিমধ্যেই অবৈধ অস্ত্র জমা দিচ্ছেন। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।